এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার পিছনের পাপ এবং পিছনের অপরাধ প্রকাশ পাবে না, কেউ জানবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেকে রাখবে।
করতে পারেন তাহলে আপনার পিছনের পাপ এবং পিছনের প্রকাশ পাবে না, কেউ জানবে না, আল্লাহ পাক ঢেকে রাখবে।
মানুষের জীবনে এমন কিছু পাপ থাকে, ওগুলো প্রকাশ পেলে মুখ দেখাইবার মতো অবস্থা থাকে না।
মানুষের জীবনে এমন কিছু পাপ থাকে প্রকাশ পেলে দেখাইবার মতো অবস্থা থাকে না।
দেখেন না, এখন মাঝে মাঝে কিছু কিছু প্রভাবশালী মানুষের আমলনামা প্রকাশ পাচ্ছে, আর আমলনামা প্রকাশ পেলে এমন অবস্থা হয় এদের সমাজে মুখ দেখাইবার মতো কোনো রাস্তা থাকে না।
দেখেন মাঝে মাঝে প্রভাবশালী মানুষের প্রকাশ পাচ্ছে, আর আমল নামা প্রকাশ পেলে অবস্থা হয় এদের দেখাইবার থাকে রাস্তা থাকে না।
এই জন্যে আপনি যদি এই আমলটি করেন আর আপনার জীবনে যদি এমন পাপ করে থাকেন যেটা প্রকাশ পেলে আপনি মুখ দেখাইবার মতো রাস্তা নাই, তাহলে অবশ্যই আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাপ, আপনার অপরাধ, আপনার দোষগুলো ঢেকে রাখবে।
এই জন্য আপনি যদি আমলটি করেন, আপনি যদি এমন পাপ করে প্রকাশ পেলে আপনি দেখাইবার মতো রাস্তা নাই, অবশ্যই আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাপ, আপনার অপরাধ, আপনার দোষ ঢেকে রাখবে।
এই জন্য বিশ্বনবী হাদিসটা শোনেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
এই জন্য বিশ্বনবী হাদিসটা শোনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
বিশ্বনবী বলেন, যখন কোনো মুসলমান কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে, আল্লাহ তাআলা তার দোষগুলোকে ঢেকে রাখবে।
বিশ্বনবী বলেন, মুসলমান মুসলমানের দোষ ঢেকে রাখে, আল্লাহ তাআলা তার ঢেকে রাখবে।
পক্ষান্তরে কোনো মুসলমান যদি অন্য মুসলমানের দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলা তার দোষগুলো প্রকাশ করে দেবে।
মুসলমান যদি অন্য প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলা প্রকাশ করে দেবে।
সুতরাং আপনি যদি চান আপনার দোষগুলো ঢেকে থাক, কেউ না জানো, তাহলে আপনিও কারো দোষ প্রকাশ করবেন না।
সুতরাং আপনি যদি চান ডেকে থাক, না জানেন, আপনিও কারো দোষ প্রকাশ করবেন না।
আর যদি আপনি চান আমার দোষ প্রকাশ পাক, তাহলে আপনিও মানুষের দোষ প্রকাশ করেন, কোনো সমস্যা নাই।
আর যদি আপনি চান প্রকাশ পাক, তাহলে আপনি প্রকাশ করেন, সমস্যা মানুষের দোষ আপনি প্রকাশ করলে অবশ্যই আপনার দোষ প্রকাশ করে দেবে।
কারণ মানুষের দোষ আপনি প্রকাশ করলে আল্লাহ অবশ্যই আপনার দোষ প্রকাশ করে দেবে। তিরমিজিতে একটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আদম সন্তানকে মাফ করবে, কিন্তু অন্যের দোষ প্রকাশকারী আদমকে আল্লাহ মাফ করবে না।
হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আদম মাফ করবে, কিন্তু প্রকাশকারী আদমকে আল্লাহ মাফ করবে না।
এই জন্য যত পাপ করেছেন, অন্যায় করেছেন, মানুষের দোষ আপনি প্রকাশ করবেন না, ঢেকে রাখবেন।
এই জন্য যত পাপ করেছেন, অন্যায় করেছেন, দোষ আপনি প্রকাশ করবেন না, ঢেকে রাখবেন।
যদি মানুষের দোষ আপনি ঢেকে রাখতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার দোষ ঢেকে রাখবে।
দোষ আপনি ঢেকে রাখতে পারেন, কিয়ামতের আল্লাহ তাআলা আপনাকে ঢেকে রাখবে।
এখন তো মানুষ চায় খালি দোষ প্রকাশ করে দিতে, একটু দোষ করলে আরো বাড়ায়া বলে, ঢেকে রাখবে কি আরো বাড়ায়া বলে।
এখন মানুষ চায় প্রকাশ করে দিতে, দোষ করলে আরো বাড়ায়া ঢেকে রাখবে কি আরো বাড়ায়া বলে।
অথচ রাসূল বলেন, যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় সে আমার উম্মত না।
অথচ রাসূল বলেন, যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় সে আমার উম্মত না।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত থেকে মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে আমার উম্মত নয়।
মান সালিমাল মুসলিমুনা যার হাত থেকে থেকে নিরাপদ আমার উম্মত নয়।
মুসলমান তো এমন হবে তার হাত আর মুখ থেকে অন্য প্রতিবেশী নিরাপদ থাকবে।
মুসলমান তো এমন হাত আর মুখ থেকে নিরাপদ থাকবে।
এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য।
এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য।
কিন্তু আজকে মুসলমান একে অপরকে কষ্ট দেয়, ঘর থেকে বের হওয়ার রাস্তা দেয় না, কাটা দিয়ে থুয়ে দেয়।
কিন্তু আজকে মুসলমান একে অপরকে থেকে বের হওয়ার রাস্তা কাটা দিয়ে থুয়ে দেয়।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
অথচ রাসূল বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
অথচ রাসূল বলেন, সালাম।
নবীজি বলেন, কোন মুসলমান যদি, কোন ভাই যদি অন্য ভাইয়ের উপকার করে, আল্লাহ তাআলা তার উপকার করবে।
নবীজি বলেন, মুসলমান ভাই উপকার করে আল্লাহ তাআলা উপকার করবে।
এই জন্যে মানুষের দোষ কখনো প্রকাশ করবেন না।
এই জন্য দোষ প্রকাশ করবেন না।
যদি আপনি দোষ প্রকাশ করেন, আল্লাহ আপনার দোষ কোনো না কোনো মাধ্যমে প্রকাশ করে দিবে।
প্রকাশ করেন, আল্লাহ আপনার দোষ কোনো কোনো মাধ্যমে প্রকাশ করে দিবে।
দেখেন না, রাজস্ব বোর্ডের কর্মকর্তার আমল নামা একটা ছাগলের মাধ্যমে আল্লাহ প্রকাশ করে দিচ্ছে।
দেখেন না, রাজস্ব আল্লাহ প্রকাশ এক ছাগলকে কেন্দ্র করে জীবনের যত আমল নামা সব প্রকাশ হয়ে গেছে।
এক ছাগলকে কেন্দ্র করে তার জীবনের যত আমলনামা আছে সব প্রকাশ হয়ে গেছে। এই জন্য কখন আল্লাহ আপনার আমলনামা প্রকাশ করবে আপনি তো জানেন না।
এই জন্য কখন আল্লাহ আপনার আমল নামা প্রকাশ করবে আপনি জানেন না।
এই জন্য তওবা করেন, পিছনের গুনাহের জন্য শর্মিন্দা হন, ইস্তিগফার বেশি বেশি পাঠ করেন।
এই জন্য তওবা করেন, পিছনের গুনাহের জন্য শর্মিন্দা হন, ইস্তিগফার বেশি বেশি পাঠ করেন।
সূরা ফুরকান 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
সূরা ফুরকান 19 নম্বর পারা 5 পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
যে ব্যক্তি তওবা করে পিছনের গুনাহের জন্য, অপরাধের জন্য খালেস নিয়তে অন্তরে তওবা করে চোখের পানি ছেড়ে এরপর নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলোকে তো ক্ষমা করেন।
যে ব্যক্তি তওবা করে পিছনের গুনাহের জন্য, অপরাধের জন্য খালেস নিয়তে অন্তরে তওবা করে চোখের পানি ছেড়ে নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করেন, শুধু ক্ষমা করেন তা না, তার পিছনে আল্লাহ তাআলা নেকের দ্বারা দেয়।
শুধু ক্ষমা করেন তা না, তার পিছনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। পিছনের গুনাহগুলো আল্লাহ তার নেকের দ্বারা পরিবর্তন করে দেয়।
নেকের দ্বারা পরিবর্তন।
আশ্চর্য।
আশ্চর্য।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি পাপ করে থাকেন, গুনাহ করে থাকেন, পাপ করে না এমন কে আছে?
এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি পাপ করে থাকেন, গুনাহ করে থাকেন, পাপ করে না এমন কি আছে?
নবীদের ছাড়া কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন।
নবীদের ছাড়া
বাবা আদম বলেন, রাসূল বলেন, বনি আদম প্রত্যেকে গুনাহ করেছে, অপরাধী কম বেশি।
বাবা আদম বলেন, রাসূল বলেন, আদম গুনাহ করেছে, অপরাধী কম বেশি।
আপনারও অপরাধ আছে, আমারও আছে, আপনারও গুনাহ আছে, আমারও আছে, কমার বেশি আছে, সবার আছে।
আপনারও অপরাধ আছে, আমারও আছে, আপনারও গুনাহ আছে, আমারও আছে, কমার বেশি আছে, সবার আছে।
এই জন্য তওবা করেন, কান্নাকাটি করেন, আল্লাহ আমার আমলনামা আপনি প্রকাশ করে দিয়েন না।
এই জন্য কান্নাকাটি করেন, আল্লাহ আমার আমল প্রকাশ করে দিয়েন না।
এমন অন্যায় করেছি প্রকাশ করলে ছেলের সামনে, মেয়ের সামনে, বিবির সামনে, প্রতিবেশীর সামনে মুখ দেখাতে পারবো না।
এমন অন্যায় করেছি ছেলের সামনে, মেয়ের সামনে, মেয়ের সামনে, বিবির সামনে, প্রতিবেশীর সামনে দেখাতে পারবো না।
এই জন্য এক নাম্বার কাজ হলো তওবা করেন এবং মানুষের দোষগুলোকে গোপন করেন।
এই জন্য এক তওবা করেন এবং মানুষকে গোপন করেন, আল্লাহ দায়িত্ব নিয়ে গোপন করবে, আর আপনার পিছনের পাপ রাশিগুলো আল্লাহ তাআলা মাফ করে আল্লাহ তাআলা দ্বারা পরিবর্তন করে দিবে।
তাহলে আল্লাহ দায়িত্ব নিয়ে আপনার দোষ গোপন করবে, আর আপনার পিছনের পাপ রাশিগুলো আল্লাহ তাআলা মাফ করে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দিবে। সূরা বাকারার শেষ অংশে আল্লাহ তো বলে দিয়েছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।
সূরা বাকারার শেষ অংশে আল্লাহ তো বলে দিয়েছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আমি আল্লাহ যেটা তোমরা পারো না ওটা চাপায় দেই না।
আমি আল্লাহ যেটা তোমরা পারো না ওটা চাপায় দিই।
আরে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তো তৈরি করে নাই, এই ধ্বংস তো আমরা নিজেরাই হচ্ছি, নিজেদের পাপের কারণে, নিজেদের বদামলের কারণে আমরা ধ্বংস হচ্ছি।
আরে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তো তৈরি করে নাই, এই ধ্বংস নিজেরাই হচ্ছে, নিজেদের পাপের কারণে, নিজেদের বদামলের কারণে আমরা ধ্বংস হচ্ছি।
আল্লাহ আমাদেরকে ধ্বংস করার জন্য দুনিয়া বাড়ায় নাই, আমরাই আমরা নিজেদেরকে ধ্বংস করছি।
আল্লাহ আমাদের ধ্বংস করার জন্য দুনিয়া বাড়ায় নাই, আমরাই আমরা নিজেদেরকে ধ্বংস করছি।
এই জন্য আসুন তওবা করি, কান্নাকাটি করি, চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাপগুলো ক্ষমা করে দেন।
এই জন্য আসুন তওবা করি, কান্নাকাটি করি, চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাপ ক্ষমা করে দেন।
সাবধান সাবধান, কখনো অন্যের পাপ প্রকাশ করবেন না, অন্যের দোষ প্রকাশ করে নিজে পাপী হবেন না, তাহলে আপনার দুনিয়াও গেল, আখেরাতও গেল।
সাবধান সাবধান, অন্যের পাপ প্রকাশ করবেন না, অন্যের দোষ প্রকাশ করে নিজে পাপী হবেন না, তাহলে গেল
অন্যের দোষ কখনো প্রকাশ করবেন না। যদি চান আল্লাহ আপনার পাপ গোপন রাখুক, আপনার পিছনের অপরাধগুলোকে আল্লাহ গোপন রাখুক, তাহলে আপনার কাজ হলো অন্যের পাপ, অন্যের দোষ আপনার গোপন রাখা।
গোপন রাখুক, আপনার অপরাধগুলোকে আল্লাহ
এটা রসুল বলেছে, যে ব্যক্তি অন্যের দোষ গোপন করবে আল্লাহ তার দোষ গোপন করবে, যে ব্যক্তি অন্যের অপরাধ গোপন রাখবে আল্লাহ তার অপরাধ গোপন রাখবে।
গোপন রাখা। যে ব্যক্তি
হ্যাঁ, যেটা সামাজিক বিচার ব্যবস্থায় প্রকাশ করবে সেটা ভিন্ন কথা, হ্যাঁ দেশীয় আইনে যেটা বিচার করবে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি খুঁচিয়ে খুঁচিয়ে একটা মানুষকে অপদস্থ করবার জন্য, লাঞ্ছিত আর বেজ্জতি করবার জন্য অপবাদ দিবেন না।
সেটা ভিন্ন, সেটা ভিন্ন। আপনি অপদস্থ করবার
অনেক সময় অনেক ভালো মেয়েদেরকে অপবাদ দেওয়া হয়, অনেক ছেলেদেরকে অপবাদ দেওয়া হয় না, এগুলো কখনোই করবেন না। দুশ্মনী করে আল্লাহর লানত আপনার উপরে নাজিল হবে, আল্লাহ ধ্বংস করে দেবে। এই জন্যে যদি আপনি বাঁচতে চান, আমল করুন, অন্যের দোষ গোপন করুন, তাহলে আল্লাহ আপনার দোষ গোপন।